আর এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে উঠে এসেছে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের নাম। আর আলফালাহ যোগে এবার এনআইএর জালে বাংলার ডাক্তার। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে আটক করা হয়েছে এক ডাক্তারকে। জানিসর আলম ওরফে জিগার নামে ওই ডাক্তারকে আটক করেছেন এনআইএর আধিকারিকেরা। যেমনটা জানা যাচ্ছে তদন্ত এগোচ্ছে এবং তদন্তে নেমেই কিন্তু এই ডাক্তারের যোগ খুঁজে পান এনআইএ আধিকারিকেরা। দু হাজার চব্বিশে ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করে জিগার। এমডি করতে চণ্ডীগড় গিয়েছিল জিগার, চলতি মাসেই সে বাড়িতে আসে। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে চিকিৎসককে আটক করলো এনআইএ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির, এই জানিসর আলম ওরফে জিগার কিভাবে যোগ ছিল তার, কি বলছেন এনআইএ এর আধিকারিকরা?
সূত্র থেকে জানা যাচ্ছে যে গতকাল যখন দিল্লি পুলিশের একটি দল তারা পৌঁছায় উত্তর দিনাজপুরের ডালখোলাতে, সেখানে তারা যাওয়ার পেছনে মূলত কারণ দু হাজার চব্বিশ সালে আলফালাহ ইউনিভার্সিটি থেকে এমবিবিএস পাস করা এই যে জিগার, তাকে জিজ্ঞাসাবাদ তারা করতে চান, কিন্তু তাকে যোগাযোগ তারা করতে পারছিলেন না। কিন্তু তার মোবাইলের সূত্র ধরেই তারা গিয়ে পৌঁছান সেখানে এবং তারপর তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে আলফালাহ ইউনিভার্সিটি থেকে পাশ করার পর গত বারো তারিখে সে অর্থাৎ বুধবার সে গ্রামের বাড়িতে আসে এবং একটি অনুষ্ঠান ছিল এমনটাই সে তদন্তকারীদের জানিয়েছে। এবং তার সাথে সাথে যেটা জানা যাচ্ছে যে এই যে ব্যক্তি সে মূলত লখনৌতেও থাকতো এবং এই যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনা একের পর এক চিকিৎসকদের যে নাম উঠে এসেছে, তাদের যে পরিকল্পনার কথা সামনে এসেছে, দু হাজার চব্বিশ সালে যে পাশ করছে তাদের সাথে এই যে যারা অভিযুক্তরা তাদের যোগ ছিল কিনা বা তাদের সঙ্গে পরিচিতি ছিল কিনা বা এই ঘটনার সঙ্গে সে আগে থেকে কিছু জানতো কিনা, সেই বিষয়টা নিশ্চিতভাবে জানতে চান তদন্তকারীরা। তার কারণে এর আগেও আমরা দেখেছি আলফালাহ ইউনিভার্সিটির একাধিক ছাত্র তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যারা পাস আউট তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং সেই জন্যই তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে বলে এনআইএ সূত্রে খবর।
হ্যাঁ আবির, ধন্যবাদ আবির।
ওখানে ওই ইউনিভার্সিটির কোনো প্রফেসর বা কিছু ই হয়েছে, ওই হিসাবে ওই স্কুলটাতে এই বেচে যারা লেখাপড়া করছে সবাইকে একটা ইনভেস্টিগেশন করছে। তো ওর বাবার কাছে গিয়েছিল, সিভিল ড্রেসে ওর বাবার কাছে গিয়েছিল দুদিন আগে। তো বললো যে আপনার ছেলে আছে এই নামে? তো বললো যে হ্যাঁ ছেলে আছে। তো কোথায় ছেলে? তো বললো যে ছেলে আমার বাড়ি চলে গেছে দরকার অনুযায়ী, আর আমি শুধু একা আছি, কিছুদিন পরে আমিও যাব, বাড়িতে আমাদের বিয়েটি আছে, তো আমিও যাব।
কারা কারা সিভিল ড্রেসে কারা গিয়েছিল?
ওরা সরকারি লোক আছে, এখন এনআই বা কিছু হবে।
কিসের ইনভেস্টিগেশনের জন্য গেছিল?
ওর ওর ছেলেকে খুঁজতে গেছিল ওখানে।
স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞেস করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। তিনটে গাড়ি ছিল এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল। সেরকম কোনো কিছু না, ওনারা ঘিরে নিল তো, ঘিরে নিয়ে ওনাদের গাড়িটা আবার ওনা এগিয়ে চলে গেল। এবার গাড়িটা ঘুরলো, ওনাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে ওনারা ঢুকে গেল, গাড়িগুলো তুরন্ত এই রোডটা দিয়ে বেরিয়ে গেল।
আর এবার চলে আসছি পরের খবরে। গতকালই Bihar বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছে আর Bihar জুড়ে গেরুয়া ঝড়, যার প্রভাব এসে পড়েছে বাংলাতেও। বিহারে বিজেপি এবং জেডিইউ জোটের ল্যান্ডস্লাইড ভিক্টরির পর উল্লাসে মাতলেন বঙ্গ বিজেপির কর্মী সমর্থকরা। মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপির দফতর হোক বা রাজ্য বিজেপির সল্ট লেকের অফিস, দু জায়গাতেই দেখা গেল বিজেপি কর্মীদের উচ্ছ্বাস। ঢাকঢোল বাজিয়ে নাচানাচি, আবির খেলা বাদ গেল না কিছুই। বিধানসভা চত্বরে লাড্ডু বিলি করলেন শুভেন্দু অধিকারী। তবে প্রশ্ন উঠল, বিহারের পর এবার কি বাংলা?
Bihar হয়ে গেল, এবার পশ্চিমবঙ্গ। বিহারে কংগ্রেস আরজেডির মহাগঠবন্ধনকে হেলায় হারালো নীতিশ বিজেপি জোট। এখন প্রশ্ন উঠছে, পড়শি রাজ্যের এই ফলাফলের প্রভাব কি পড়বে পশ্চিমবঙ্গের ভোটে? এই আবহেই বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ইঙ্গিতপূর্ণভাবে মেট্রো স্টেশনে এই ছবি পোস্ট করেছেন, যেখানে লেখা রয়েছে কালীঘাট। এরপর বিজেপি রাজ্য সভাপতি লিখলেন, পরবর্তী স্টেশন প্ল্যাটফর্ম বাঁদিকে। বিহারের এই বিপুল জনসমর্থনে ঢেউ এসে পৌঁছবে পশ্চিমবঙ্গেও। পাল্টা তৃণমূলের তরফে জলের তলায় চেয়ারে বসে থাকা কঙ্কালের এই ছবি পোস্ট করে বলা হলো, বাংলা দখল বিজেপির এই একটা স্বপ্ন চিরকাল স্বপ্নই থেকে যাবে।
দেশের নেতা Narendra Modi বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উপরে আস্থা রেখেছে। আর Bihar বাংলা আমরা উনিশশো পাঁচের আগে এক ছিলাম, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। Bihar হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ।
বিহারে বিজেপি বরাবরই সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী, কিন্তু পশ্চিমবঙ্গে এখনো সব বুথে পৌঁছানোর মতো শক্তি কি তাদের হয়েছে? যেভাবে বাংলায় লোকসভা ভোটে এবং একের পর এক বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির ভরাডুবি হয়েছে, তারপর কি এ রাজ্যে তৃণমূলকে টেক্কা দেওয়া তাদের সম্ভব? এইসব প্রশ্ন থাকলেও বিজেপি কিন্তু বঙ্গ জয়ের বিষয়ে আশাবাদী।
Bihar की जीत हमारी है, अगली बारी बंगाल है दीदी, क्योंकि आपने भी बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के अराजकता के बल पर हो।
বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। বাংলার রাজনীতির ফ্যাক্টরগুলি সম্পূর্ণ আলাদা। এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং বিজেপি বঞ্চনা, উপেক্ষা, অপমান, অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু।
বিহারে ভোটের ফলের দেওয়াল লিখন স্পষ্ট হতেই এদিন কলকাতায় উচ্ছ্বাসে মাতেন বিজেপি কর্মীরা। কলকাতার মুরলীধর সেন লেনে গেরুয়া আবির খেলা শুরু হয়ে যায়। সল্টলেকে বিজেপির রাজ্য দপ্তরে ঢাক ঢোল শঙ্খ বাজিয়ে শুরু হয়ে যায় উৎসব। হাওড়ায় উল্লাসে মাতেন জেডিইউ সমর্থকরা। বিধানসভায় লাড্ডু বিতরণ করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। উজ্জ্বল মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
বৃহস্পতিবারই দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই প্রেক্ষাপটে আরও চার বিধায়কের বিরুদ্ধে দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করে আদালতে যাওয়ার কথা ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। যদিও বিরোধী দলনেতার আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
বৃহস্পতিবার শুভেন্দু অধিকারীর করা মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। আর তারপরই এই হুঁশিয়ারি শোনা গেছিল বিরোধী দলনেতার গলায়।
এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের।
এবার এই বিধায়কদের দলবদল নিয়েও হাইকোর্টে যাচ্ছেন বলে জানালেন শুভেন্দু অধিকারী।
সোমবার দিনই হাইকোর্টে যাচ্ছি, হরকালী প্রতিহার, তন্ময় ঘোষ, তাপসী মণ্ডল, সুমন কাঞ্জিলাল।
এই চারজন বিধায়কই দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতেছিলেন। তারপর দু হাজার একুশের তিরিশে আগস্ট তৃণমূলে ফেরেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ। দু হাজার তেইশের পাঁচই ফেব্রুয়ারি তৃণমূলে যোগ দেন আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ক সুমন কাঞ্জিলাল। ছাব্বিশে অক্টোবর তৃণমূলে যোগ দেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। আর চলতি বছরের এগারোই মার্চ তৃণমূলে যোগ দেন হলদিয়ার বিধায়ক Tapasi Mondal.
Charity begins at home, খুব বড় কথা। আপনি আচরি ধর্ম অপরে শিখাও। এই মামলা, হুমকি সব শুভেন্দু অধিকারী কথা মানুষ বেদবাক্য বলে ধরে নিত যদি আপনার ঘরের মধ্যে আপনি সেটা মান্যতা দিতে পারতেন। মানুষ মেনে নিত যখন শিশির অধিকারী তৃণমূলের প্রতীকে নির্বাচিত সাংসদ কিংবা দিব্যেন্দু অধিকারী তৃণমূলের জোড়াফুল সিম্বলে জেতা সাংসদ Narendra Modi র সভায় উপস্থিত না হতেন বা তৃণমূলের হুইপ অগ্রাহ্য করে লোকসভায় গিয়ে ভোট না দিতেন, তাহলে বুঝতাম আপনি নীতি নৈতিকতা আদর্শ নিয়ে রাজনীতি করেন। আপনি নিজের ঘরে যে চরিত্র দেখিয়েছেন, তারপরে এইসব বড় বড় ডায়লগ আপনার মুখে মানায় না।
দু হাজার তেইশের সাতাশে ফেব্রুয়ারি বিধানসভার উপনির্বাচনে মুর্শিদাবাদের সাগরদিঘি আসনটি ছিনিয়ে নিয়েছিল বাম কংগ্রেস জোট। তৃণমূল প্রার্থীকে হারিয়ে জিতে আসেন সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস। সারা রাজ্যে চর্চায় উঠে আসে সাগরদিঘি মডেল। কিন্তু এর তিন মাসের মধ্যেই কংগ্রেস ছেড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দেন বাইরন বিশ্বাস। তবে কংগ্রেসের টিকিটে জেতা বিধায়ক পদটি তিনি ছাড়েননি। এই প্রেক্ষাপটে কংগ্রেসকেও বাইরন বিশ্বাসের বিরুদ্ধে আদালতে যাওয়ার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী।
কংগ্রেসকে বলবো, যদি তৃণমূলের বি টিম হয়ে গিয়ে থাকেন আলাদা কথা, নইলে আপনারাও বাইরন বিশ্বাসের বিরুদ্ধে যান। যদি সত্যিকারে মানে লড়তে চান আপনারাও বিজেপিকে ফলো করুন।
কয়েক মাস পরই এই রাজ্যে বিধানসভা ভোট, তার আগেই দলত্যাগ নিয়ে লড়াই তুঙ্গে। বিটন চক্রবর্তী ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।